بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ আব্দুর রহমান, তোমাকে ভালো করে চিনেছি, তোমার বাপকে চিনি। তো যা হোক, তোমার প্রশ্ন এসেছে, এই প্রশ্নটাকে স্বাগত জানালাম এই জন্যে যে তোমার মনে হয় এই প্রথম প্রশ্ন আমার জানা মতে, এর আগে দিয়েছে কিনা জানি না। তো যা হোক, এই যে রব্বি, এভাবে কিন্তু নাম হয় না। কেউ কেউ এভাবে দিয়ে থাকেন ফজলে রব্বি, তখন কি হয় বাঙালি স্টাইলে ওই ফাজলটা বাদ দিয়ে রব্বি রব্বি। এমনকি আমি আমার জানা মতে একজন টাইটেল পাস, নাউজুবিল্লাহ, টাইটেল পাস করার পরও দেখা যাচ্ছে যে নিজের ছেলের নাম নিজে রব্বি বলছে। তাই আমি বললাম যে রব্বি মানে কি? আপনার রব, আমার রব। তো এই ছেলেটাকে আপনার রব আপনাকে প্রতিপালন করেছে, সারা জাহানে প্রতিপালনকারী। তো এইভাবে বললাম। তো আসলে আমরা লক্ষ্য করে দেখেছি যে আমাদের মাধ্যমে অনেক গর্হিত কাজ হয়। তো রব্বি যদি একটু টেনে বলা হয়, এমনকি রব্বি যদি মানে জের দেওয়া হয়, তবুও এর অর্থ হলো যে আমার রব। কারণ allah বলছেন রব্বি জিদনি ইলমা। তারপর আরো বিভিন্ন জায়গায় রব্বি বলা হয়েছে, ইয়া ছাড়া আসে এবং জের দিয়ে আসলেই এটা মনে করতে হবে যে আমার রব। তো আমার রব, তো ওই ছেলে কি কাউরি রব হতে পারে? তো এটা স্পষ্ট শিরিক। এজন্য এই ছেলের অভিভাবকের উচিত, তার পিতার উচিত এক্ষুনি এর নামকে পরিবর্তন করে নামটাকে ইসলামীকরণ করা উচিত। এভাবে শিরকি নাম যতবার ডাকবে ততবার শিরিক করা হবে এবং মানুষকে যেন এইভাবে শিরিক করতে বাধ্য করা হচ্ছে। কারণ তার ছেলের নাম তো মানুষ ডাকবে, তখন কি বলে? রব্বি রব্বি, হে রব হে রব, বা হে আমার রব হে আমার রব। আস্তাগফিরুল্লাহ। allah হেদায়েত করুন। অতএব আব্দুর রহমান, তোমার এ ফ্রেন্ডকে বলে দিবে, সে যেন তার মাকে তার বাবাকে বলে দেয়, সরি মাকে বলতে হবে না, বাবার হক নাম রাখা। তো বাপকে যেন বলে নামটা ভালো নামে পরিবর্তন করে দেয়, যেমন আব্দুল্লাহ বা তোমার নাম আব্দুর রহমান, আব্দুল খালেক ইত্যাদি ভালো নামে পরিবর্তন করে দেয়। অথবা অন্যান্য কোনো ভালো নাম যেমন মোসা, ঈসা, ইব্রাহিম এবং আমাদের প্রিয় নবী muhammad, আহমদ ইত্যাদি। অনুভাবে সাদ, সাঈদ, তারপর চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী ইত্যাদি অনেক নাম রয়েছে। এত নাম থাকতে কেউ কেউ নিজের ছেলের নাম রেখেছে মাহিন। মাহিন। তা আমাকে রাখার পর আমি বলছি যে হুজুর মাহিন নামে কি? তো আমি শুনে অনেক হাসলাম। তো মাহিন মানে তুচ্ছ, এই বীর্যকে বলা হয়েছে মাহিন, মিম্মা ইম মাহিন বলা হয়েছে, মানে তুচ্ছ পানি দিয়ে allah সৃষ্টি করেছেন মানুষকে। তবে নাপাক কিন্তু বলা হয়নি। আমাদের দেশে যে অনেকে বলে বীর্যকে নাপাক, এটা ঠিক নাই। তবে মাহিন মানে তুচ্ছ পানি, যেটা মূল্যায়ন করা হয় না। তো মাহিন নাম রেখে দিয়েছে, koran এ পেয়েই নাম রেখে দিয়েছে। তো এরকম অনেক কুসংস্কার আছে। তো সম্ভবত এই যে রব্বি রব্বি কথাটা এসেছে koran এ, এই ছেলের বাপ মনে করেছে যে এটা অবশ্যই একটা ভালো নাম আমি রেখে দিই ছেলের। তো আসলে তো নামটা তো ভালো, কিন্তু নামটা তো allah র। সুতরাং এইভাবে নাম রাখা জঘন্য শিরক। যদি ফজলে রব্বি বলতো তাহলে অর্থ হলো আমার রবের অনুগ্রহ, তখন আবার চলতো, জায়েজ ছিল। কিন্তু এভাবে নাম রাখা উচিত নয়, জায়েজ নয় রব্বি। অতএব এ নামের অতি দ্রুত পরিবর্তন কাম্য। allah রব্বুল আমিন তার বাবা মাকে সঠিক নাম নিরূপণ করা তৌফিক দান করুন, তার বাবাকে তৌফিক দান করুন, তার অভিভাবককে সঠিক নাম গ্রহণের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।